জয় নিতাই। যে সাপ অভিশাপ পেয়ে পাথরে পরিণত হয়ে আজও পড়ে আছে, যদি না জানা থাকে তাহলে জেনে নিন। যে সাপ পরিণত হয়েছিল পাথরে। থাইল্যান্ডের গভীর জঙ্গলে আছে এক রহস্যময় স্থান, নাকা রক। দূর থেকে দেখলে মনে হবে মাটির নিচে লুকিয়ে আছে এক বিশাল সাপ, তার মাথা তুলে আছে। কথিত আছে হাজার বছর আগে এক শক্তিশালী নাগরাজ মানুষদের অভিশাপ দিতে এসে এক সাধুর অভিশাপে নিজেই পাথর হয়ে পড়ে আছে, অর্থাৎ পাথরে পরিণত হয়েছে। সেই সাপই আজও এই ঢিলার রূপে নাকি নিদ্রাময়। কিন্তু বিজ্ঞানীরা এই কাহিনী মানতে চান না। এটি হলো তাদের মতে প্রাকৃতিক ক্ষয় প্রক্রিয়ার এক আশ্চর্য নিদর্শন। লক্ষ লক্ষ বছর ধরে বাতাস, বৃষ্টি ও সূর্যের তাপে বেলে পাথর ক্ষয়ে ক্ষয়ে সাপের মতো আকৃতি পেয়েছে। তবুও স্থানীয়রা বিশ্বাস করেন যে রাতে ওখানে গেলে আজও শোনা যায় সাপের ফোঁসফোঁস আওয়াজ, আর ঢিলার চারপাশে নাকি অদ্ভুত শক্তির উপস্থিতি টের পাওয়া যায়। এই রহস্যময় পাথর এখন থাইল্যান্ডে অন্যতম জনপ্রিয় তীর্থ ও পর্যটন স্থান। সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ প্রণাম করতে আসে নাকা নাগরাজকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।